ভাই এই এ বাদাম ব্যস্তছে নাকি তোমার তো সিনা সিনা লাগতেছে ভাই হ্যাঁ কি অবস্থা তোমার ভালো এ তুমি সেই পল্লব না হ্যাঁ আমি সেই পল্লব হ্যাঁ এই এই গরমের মধ্যে তুমি এই ভাবে আসো ছায়া আসো ছায়া আসো এই গরমের মধ্যে তুমি হাইটি এই ভাবে বাদাম বিক্রি করতেছো এইভাবে তো বাদাম বিক্রি করি সেই আজ থেকে প্রায় এক বছর আগে তোমার সাথে দেখা মনে হয় হ্যাঁ এক বছর আগেই তো হ্যাঁ তুমি এখনো একটা গাড়ি কেনো নাই

পল্লব কুমার দাস অর্থাৎ ও একজন মানে ই আর কিনা হিন্দু আচ্ছা পেয়েছিলাম মনে হয় তোমাকে বুনাইনগর ফরিদপুর না গঙ্গারছা এর ব্যাটা কোন থানার মধ্যে ওটা ভাঙ্গুরা থানার ভিতর ভাঙ্গুরা থানার মধ্যে পা হাত পা তো কাঁপতেছে তোমার এইভাবে এইভাবে চলতে থাকো এইভাবে চলতে থাকে ধরেন পাল যখন বেশি ঠAttr করে কাપે ছানাক ধরে ঠান্ডা যায় বইসের দম নিয়ে তারপরে যায় যে ধর্মের মানুষই হোক দিন শেষে কিন্তু আমরা সবাই মানুষ আজকে কত টাকার বাদাম নিয়ে বের হইছো 4 700 টাকার বাদাম নিয়ে ভাই হইছি এই বাদাম বিক্রি হয়ে যাওয়ার পর বাইর চলে যাবে চলে যাব ধারণা তোমার বাড়িটা কোন জায়গায় চাটমোহর সোনাপত্তি চাটমোহর সোনাপত্তি আচ্ছা এখানে দেখি দেখি বাদাম দেখি মক কোন পেস্টি খোলো তো দেখি এটা খোলো তো দেখি চিন্তা করেন যে জীবিকা তাগিদে আমাদের কত রকম কাজ করতে হয় সে তার শারীরিক অবস্থা যেমনই হোক কাজ করতেই হবে ভাই তো ওর এই সব থেকে আমি সাধুবাদ জানাই এবং সেলট জানাই যে ওর পায়ের এই অবস্থা নিয়েও ও এইভাবে মাথায় করে মানে এই বাদামগুলো বিক্রি করতেছে আমি মনে করি এই সব মানুষদেরকে সাহায্য করা যায় অটো ভ্যান হলে তুমি চালাতে পারবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি দেখি তোমার জন্য কি করতে পারি যেহেতু একটা অটো ভ্যান কিনতে গেলে তো প্রায় ষাট সত্তর হাজার টাকা লেগে যেতে পারে একটু সময় আমাকে দিও হ্যাঁ আমার জায়গা থেকে আমার জায়গা থেকে আমি তোমার জন্য কি করতে পারি তো প্রচন্ড গরম দেখেন কি অবস্থা ভ্যান পাইছি তোমাকে একটু ভ্যানে উঠায় দেখ কারণ তুমি তো এইভাবে হাঁটতে পারবে না কারণ আমি নিজে দেখেন আমার নিজের অবস্থা দেখেন যে পরিমানে গরম আর ও এইটা মাথায় করে নিয়ে কিভাবে এটা নিয়ে যাচ্ছে তো আমি তোমাকে আজকে আমার জায়গা থেকে যতটুকু পারি এক দুই তিন চার পাঁচ ছয় দেখো তো এখানে কত আছে এখানে দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয় ঠিক আছে দাদা হ্যাঁ দেখি আর আমার এই ভিডিও থেকে যা ইনকাম হবে এইটা দিয়ে ওর জন্য একটা ভ্যান কেনার ব্যবস্থা করবো আমাকে একটু সময় দিও ঠিক আছে তোমার নাম্বার আমি রাখি দিচ্ছি আমার জন্য একটু সময় দিও দেখি যেহেতু অনেক টেকার ফেরা প্রায় ষাট সত্তর সত্তর হাজার পঁচাত্তর হাজার টেকার ফেরা সেহেতু দেখি মানে কত দূর কী করতে পারি আপনারা দোয়া করবেন আর যদি কোনো ভাই যদি এগিয়ে আসেন সেটাও আমাকে বলবেন তাহলে আমরা দ্রুত করে দিতে পারবো তো আমার জায়গা থেকে আমি এই পুরা এই এই ভিডিওর পুরা ইনকামই কিন্তু ওকে দিয়ে দেবো তো এখন এটা তুমি নিয়ে যাও এখন নিয়ে যাও আমি ভ্যান ভাড়া দিয়ে দিচ্ছি ওকে একটু বাজারে নামাই দেবে হ্যাঁ এ আস তুমি অটো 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 এ বাসে অটো অটো আচ্ছা দাদা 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 দর ভ্যানটা একটু ভিসায় দাও ভ্যানটা একটু ফিসাই দাও ভ্যানটা একটু ভিসায় দাও হ্যাঁ দাদা দাঁড়াও দাঁড়াও এই তোমার ভাড়া কত দিন তোমার ভাড়াটা নিয়ে যাও নিয়ে যাও এই একটু নামাই দিবে এই এটা তুমি দাও হ্যাঁ দাদু ঠিক আছে হ্যাঁ তুমি দেখে শুনে যাও আর দেখি তোমার জন্য কি করতে পারি এই হইলো অবস্থা বেঁচে থাকতে হলে আমাদেরকে জীবনের সঙ্গে প্রতি মুহূর্ত এভাবেই যুদ্ধ করে চলতে হয় আমরা দোয়া করি ও ভালো থাকুক যদিও বা ও হচ্ছে হিন্দু ধর্মী ধর্ম যেইটাই হোক মানুষের ধর্ম যেইটাই হোক দিন শেষে আমরা সবাই মানুষ তো আমার জায়গা থেকে যতটুকু পেরেছি ওকে সহযোগিতা করেছি দেখি ওর জন্য ওর বাড়িতে গিয়ে দেখবো যে আসলে ওর পরিবারের মানুষ ওর বাড়ির মানুষ কি বলে দেখি ওর জন্য আমরা একটা ভ্যানের ব্যবস্থা করে দিতে পারি কি না সবাই ভিডিওটা শেয়ার করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম